আপনি পুরো রমজান মাস ব্যাপী আপনি পুরোদমে আপনি জেলা প্রশাসনকে সাথে নিয়ে কাজ করলেন। পণ্য ভেজাল রোধে বা অতিরিক্ত যাতে মুনাফা নিতে না পারে বা সিন্ডিকেট রোধে এখন আপনার পরিকল্পনা কি?
তো দেখুন, আমাদের তো একটা আইন কর্মকর্তারা আছেন এবং আইন কর্মকর্তার অধীনে বেশ কয়েকজন ম্যাজিস্ট্রেট সেখানে কাজ করে। মাঠ লেভেলে তারা কাজ করছে, ইভেন ভেজাল দিচ্ছে কিনা সেখানেও তারা দেখছে, ইভেন যানজটে তারা সেগুলো দেখছে। এবং এই যে কথাগুলো বলছেন সেখানেও কিন্তু আমরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের দিয়ে রেখেছি। কাজে ফুটপাত দখল থেকে শুরু করে সব কিছু, কাজে যে কোনো সময় তারা সেখানে তারা করবে। এবং এটা না যে শুধুমাত্র ঈদের জন্য, ঈদের পরেও যদি এই ধরনের তারা অধিক মুনাফা লুটতে চায় তাহলে সেক্ষেত্রে আমার ম্যাজিস্ট্রেটরা সেখানে যাবে। যেহেতু আমার একটা বিভাগ আছে, এই জন্য একটা বিভাগ আছে, তারা সেখান থেকে তার গেটিং স্যালারি, সো that অবশ্যই তারা যদি কোনো অনিয়ম দেখে, কোনো ভেজাল দেখে, কোনো যানজট দেখে, কোনো সমস্যা দেখে, দুর্নীতি দেখে, তারা অবশ্যই তারা অ্যাকর্ডিং টু ল তারা ব্যবস্থা।